হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও দিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে বুধবার, তো আজকে বাড়িতে বলতে গেলে কেউ নেই, আর আজকে একটা নিমন্ত্রণ বাড়ি রয়েছে। তো কোথায় সেটা তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর তাও বাড়ির সবাই নিমন্ত্রণ নয়, আমাদের মেয়ে কজনের নিমন্ত্রণ। তো তাহলে বুঝতেই পেরে যাচ্ছ তোমরা মেয়ে কজনের নিমন্ত্রণ মানে কোন ইনভিটেশনটা রয়েছে আমাদের। তো যাই হোক, আজকে কিন্তু আমাদের বাড়িতে যে যেহেতু ছেলেরা থাকবে তাদের জন্য একটু রান্না বান্না করব। তো তার জন্য আমার শাশুড়ি মা চলে গেছে বাজারে। তো তো তোমাদেরকে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আর আমার ভিডিও তোমাদের ঠিক কেমন লাগে কমেন্ট করে জানিও আমাকে, আর সাপোর্ট করো, আর অনেক ভালোবাসা আমার জন্য রেখো তোমরা। তো যাই হোক, তো চলো নিচেতে যাই। আর তোমরা বলো না, আজকে সকালবেলা আমরা কারেন্ট অফিসে ফোন করেছিলাম, কারণ কি কাল এই দুদিন তিন দিন হতে যায় যে সারা রাত লাইন একবার যায় আসে যায় আসে, মানে আপ ডাউন হচ্ছিলো। তো কোনো রকমভাবে ঘুমাচ্ছিলাম, এবং প্রত্যেক দিন সকাল হবে ছটা সাতটা বাজবে লাইনটা যাবে, আর প্রায় এখন বাজে প্রায় দশটা, এই দশটার সময় করে লাইন আসবে। ওই জন্য সৌভিককে বলেছিলাম যে ফোন করতে। তো হয়তো অফিসে এখন একটু আগে যেহেতু করেছিল তো মনে হয় অফিস এখনও খোলেনি, ওই জন্য হয়তো রিসিভ করেনি। তো ওই জন্য আমি বললাম বলো যে এত লাইন কেন যাচ্ছে কারেন্ট, আর প্রচণ্ড গরম, বৃষ্টি হলে কী হবে, প্রচণ্ড কিন্তু গরমও রয়েছে, আর একটা সপ্তাহ বাকি রয়েছে। তো তারপরে রান্না পুজো, তো ঘর দোর আমার ঝাড়া এমনিতে হয়ে গেছিলো, তো তাও একবার একটু ঝুলঝাল পড়েছে, সেগুলো পরিষ্কার করে নেব। আজকে আর করবো না, কালকেও করবো না, কারণ কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার ঘর তো ঝাড়তে নেই, ঘরের নোংরা বাইরে ফেলে ফেলতে নেই। এটা নাকি আমি শুনেছি মা লক্ষ্মী চঞ্চল হয়ে যায়, তো ওই জন্য আমি কালকে করবো না, একেবারে শুক্রবার বা শনিবার দিন একেবারে ঝেড়ে ঝুড়ে একেবারে কাচাকুচিগুলোও করে নেব। তো চলো আজকের ভিডিওটা তোমাদের এখান থেকে শুরু করছি। তো আমার শাশুড়ি মা আসুক, আসলে কি নিয়ে আসেও দেখা যাক। তো বন্ধুরা আমি এখন নিচে যাচ্ছি, বাজার থেকে কি এনেছে দেখাই চলো। তো আমার মেয়ে এখন ঘুমাচ্ছে, সিঁড়ি থেকে হঠাৎ করে আজকে পড়ে গেছে, কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। তো নিচে যাই, আজকে ভেটকি মাছ, ভোলা মাছ, সব রকম মাছ এনেছে, তো ওইগুলো রান্না করবো আজকে, ঝাল করবো হয়তো। তো এখানে ভাত বসিয়ে দেওয়া হয়েছে। আজকে দেখো এখানে ভেটকি মাছ, ভোলা মাছ, এটা কি মাছ, এটা কি মাছ, এটা ভোলা মাছ নয়,
ভোলা মাছ। হ্যাঁ, ও এক ধরনের ভোলা।
ওই কি এক ধরনের, এটা ভোলা। আবার হচ্ছে আবার কি সব মাছ এনেছে, তিন চার রকমের মাছ আছে। আর এই সব এই পুঁইশাক দিয়ে চিংড়ি দিয়ে চচ্চড়িও হবে।
এ ডাকতেছি।
তো আমার মেয়ে আবার উঠে পড়েছে মনে হয়, চলো যাই।
ফোন ধরে নি তো।
প্রদীপ নিবে
আমি জিজ্ঞাসা ফোন করে জিজ্ঞাসা কি বলবো।
জয় গান। তুমি এসেছো? পাখা নেই রে, এখানে বসে আসো আসো। কি জানি। তো বন্ধুরা এখন সকাল প্রায় নটা দশটার মতো বাজে। তো আমার আমি উঠেছি আজকে পুরো ছটার সময়। তো সকালবেলা স্নান হয়ে গেছিলো, কারণ আজকে ছিল বৃহস্পতিবার। পিমি তোমার দুধ খাচ্ছে, তো এই দুধটা ফ্রিজে ছিল, তো ফ্রিজ থেকে বের করেছি, বলি যদি চাটা কেউ খায় তো সেজন্য। আর আজকে তোমার দুধ খেয়ে নিচ্ছে? কে খেয়ে নিচ্ছে? মাছি। তো আজকে বাইরে প্রচণ্ড পরিমাণে মেঘলা করে রয়েছে যেমন, আর ঠিক তেমন গরমও পড়েছে। তো কালকে রাত্রিবেলা আমার শ্বশুর হচ্ছে এনেছে এই ডালটা, মুগ ডালটা। আজকে ভাবছি তরকা রুটি করবো একটু, তো সেই জন্যই ডালটা একটু ভিজিয়ে দেবো সকালবেলা। ছিঁড়ে যাবে মাম, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। তো আজকে সকালবেলা ব্রেকফাস্টে প্যানকেক করেছিলাম, আর সৌভিককে দিয়েছিলাম একটুখানি ওটস, ও খেয়ে বেরিয়ে গেছে আজকে। তো যাই হোক, তো চলো ছাদে আমি গিয়ে জামা কাপড় মেলবো। আর ঘরদোর প্রায় পরিষ্কার হয়ে গেছে আজকে, ওই জন্য আজকে তাড়াতাড়ি উঠেছিলাম। আর জামা কাপড় কাচা হয়ে গেছে, এবার যাবো ছাদেতে, ছাদে গিয়ে সব মেলে দিয়ে আসি। তো চলো আজকে নিচে কি রান্না বান্না হয় তোমাদের সাথে শেয়ার করবো। তো তার আগে জামা কাপড়গুলো দিয়ে আসি, চলো। তো এখানে সবাই ভাত খাচ্ছে, আমার মেয়ে এখন খাচ্ছে, আর আমার এখানে দেওরও খাচ্ছে, ও স্কুলে যাবে। আজকে কাকিমাদের নিরামিষ, তাই জন্য ডাল আলু ভাতে করেছে। তো ওরা খেয়ে নিয়ে বেরিয়ে যাবে, মানে সৌভিকও বেরিয়ে যাবে, কাকিমা চলে গেছে স্কুলে। আর ও কাকার সাথে আমার মেয়েও ভাত খা খেতে চাইছে, তা খেয়ে খাচ্ছে ওখানে বসে বসে।
তো এখানে আজকে বলছে ঢ্যাঁড়স চচ্চড়ি হবে, লঙ্কা দেবো। তো এখানে দেখো গাছে কত লঙ্কা হয়েছে, ভাবছি এই গাছের থেকে গোটা কত লঙ্কা তুলবো। দাঁড়াও, দেখো এই গাছটায় লঙ্কা দেখো, এটা ফুল ফুটে রয়েছে, পাকা পাকা লঙ্কাটা তুলবো। এখানে খুব ঝাল এই লঙ্কাগুলো, এত লঙ্কা হয়েছে এবারে এই গাছটাতে ভর্তি হয়ে গেছে। গোটা চারেক তুলবো। আর বাইরে দেখতে পাচ্ছ বৃষ্টিও পড়েছে, এই দেখো গাছ শুধু উঠে গেছে। আর তুলবো না, এটা কটাই এনাফ হয়ে যাবে। তরকারি এই একটা লঙ্কা দিলেই ঝাল ভর্তি। আর বাইরে বৃষ্টি পড়ছে। তো আজকে ঢেঁড়স আলুর চচ্চড়ি হচ্ছে আর ডাল। একটা ডেলিভারি ছিল প্লামের, তো সেটাই দিতে এসেছে, এখানে দাঁড়িয়ে রয়েছে। চলো যাই। জানি হ্যাঁ,
কী নাম আপনার?
কি দিতে হবে?
আপনার কী নাম?
প্রিয়াঙ্কা কর্মকার, ও সৌভিক কর্মকার নামে ছিল।
ওই কারণেই বলছি। আপনি ওয়াইফ?
হ্যাঁ, কোনো ওটিপি লাগবে?
প্রিয়াঙ্কা কর্মকার, তাই তো?
হ্যাঁ, ডেলিভারিটা ছিল প্রিয়াঙ্কা সৌভিক কর্মকার। ও দেখো আমাদের প্লামের প্রোডাক্ট চলে এসেছে, কি মজা, ওয়াও, ও খুব মজা হচ্ছে। তো কি কি এসেছে তোমাদের সাথে সাথে তো শেয়ার তো করবোই, আর সাথে সাথে দেখাবো তোমাদের কি। আর আমি তো খুব এক্সাইটেড কি আছে ভিতরে এবং কি বলবো, হ্যাপি টু you. তো কালকে প্লামের প্রোডাক্টগুলো এসেছিলো, তো আমি তোমাদেরকে সেরকমভাবে দেখাতে পারিনি। তো চলো আজকে তোমাদেরকে দেখাই কি কি এসছে। আর আমি তো আগে থেকে অনেকগুলো প্লামের প্রোডাক্ট মাখতাম, এবারে দেখেছো কেমন বদমাস মেয়ে। প্লামের একটা জিনিস খুবই ভালো যে ছোটোখাটো কোনো জিনিস কিনলেই তার সাথে একটা করে জিনিস ফ্রি দেয়। তো তোমাদের দেখাই আমি কালকে আপাতত কি কি এসেছিলো। তো আমার এই পারফিউমটা ছিল, এই বডি মিস্টটা। তো তারপরে আমি আরও একটা বডি মিস্ট অর্ডার দিয়েছি, সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে কি বাটার ভ্যানিলা, এটা ভ্যানিলা ফ্লেভার ছিল, তো এটা এসছে। আর সাথে সাথে এই ভ্যানিলা ফ্লেভারের একটা বডি অয়েল এসছে, যেটা খুব সুন্দর গন্ধ। ভ্যানিলা ফ্লেভারটার গন্ধটা আমার এত মারাত্মক লাগছিল, তো সৌভিককে বলতেই অর্ডার দিয়ে দিয়েছে। আর সাথে সাথে এই ভ্যানিলা ফ্লেভারের হচ্ছে তোমার রোল অন, এটা এটাও খুব সুন্দর। তো তার সাথে সাথে তোমরা তো জানোই আমি এই সানস্ক্রিনটা ইউজ করি, এই রাইস টোনারটা ইউজ করি, রাইস ওয়াটার টোনার, আর সাথে সাথে এই রাইস ওয়াটার ক্রিমটাও ইউজ করি, আর সাথে বডি স্ক্রাবারও। এখনও চারটে প্রোডাক্ট এখনও আসেনি। তো কালকে এই প্রোডাক্ট যখন একটা ছোটো বক্স দিচ্ছিল, তোমরা তো দেখেছো, তো তখন আমরা সৌভিক আসতে হলো এইটুকুনো বক্স আর প্রোডাক্ট কোথায়। আর আমার আগের বারে যে কটা প্রোডাক্ট দেখালাম সেই প্রোডাক্টগুলো আগেরবার দুবার ধরে এসেছিলো, তো সব কটা প্রোডাক্ট আউট ফর ডেলিভারি দেখায়নি, বাট এবারে সব কটা আমার মানে চারটে আটটা নটা প্রোডাক্ট ছিল, সব আউট ফর ডেলিভারি দেখাচ্ছিল। তো সেই নিয়ে আমাকে সৌভিক ফোন করেছিল, পুরো ওদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফোন করতে অফিসে। তা ওরা ফোন করে বললো যে, অনেক বললো যে হ্যাঁ ওরা ভেবেছে হয়তো আমরা চিট করছি, প্র্যাঙ্ক করছি, ওই জন্য বলেছে ভিডিও করবি, ভিডিও যদি আজ যদি থাকে তাহলে অবশ্যই আমাকে ভিডিওটা পাঠাও। তো তারপরে অনেকবার ফোন করেছিল, তিন চারবার ফোন করতে বললো আপনাদের যদি মনে হয় আমি চিট করছি, এটা একদমই ভুল ভাবনা, আমরা আমাদের ভিডিওটা বাংলাতে করা ছিল, তো ওরা হিন্দিতে কথা বলছিল, বললো যে তুমি আমাদের ভিডিওটা বাংলাতে করা আছে, তোমরা একটু দেখে নাও। তো তারপরে কিছুক্ষণ পর বিকালের দিকে বললো সরি সৌভিক, তারপরে আমাদের দুশো টাকার কোনো প্রোডাক্ট কিনলে আমাদের দুশো টাকা আমাদের ডিসকাউন্ট দেবে। তো সেই নিয়ে আমরা বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, আমাদের আবার মানে কাল পরশুর মধ্যে হয়তো চলে আসে প্রোডাক্টটা, তো তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো আজকে সকালবেলা আমার শাশুড়ি মা একটু ময়দা মেখেছে, বললো একটু পরোটা করবো। তো আমার শাশুড়ি গেছে বাজারে, বললো তুই কর আর আমি আসছি। তো বাজার থেকে করে আসুক বাজার টাজার। আর আমার শ্বশুরের একবার সকালবেলা বাজার যাওয়া হয়ে গেছে অলরেডি, সেখান থেকে এনেছে ইলিশ মাছ। তো ইলিশ মাছের সর্ষে বাটাতে ঝাল করবো ভাবছি, আর সাথে উচ্ছে আলুর তরকারি ওই তেল টেল দিয়ে। তো চলো যাওয়া যাক। তো সকালবেলা আমার শাশুড়ি মা হচ্ছে আটা মেখে রেখেছিলো, মানে ময়দা মেখে রেখেছিলো, বলে একটু পরোটা করতে। তো চারটে একেবারে হয়েছে। হ্যাঁ, আর দেখো আমার মেয়েও বেলেছে, দেখো কত সুন্দর আটা মেখে হলুদ হয়ে গেছে। তো আমার এটাও করে নেবো, নষ্ট করবো না। তো করে নিয়ে একটু আলুটা কেটে দাও তো, আলু চলো হয়ে গেছে, এইটা রাখলাম। তো একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে একটু আলুর তরকারি বসিয়েছি, ওই শুধু পরোটা খাবে তো ওই জন্য পাঁচ ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি একটুখানি। আর ওদিকে দেখো না মা হচ্ছে সে হচ্ছে আবার সবজি কাটবে বায়না করছে, তো কাটাকাটি হোক। আর আজকে যে ইলিশ মাছ এনেছিল, তো ইলিশ মাছের ভাবছি সর্ষে বাটা বে বেগুন দিয়ে একটু ঝোল মতো করবো। গায়ে গায়ে দেখো ইলিশ মাছটা বেশ ভালো টাটকা রয়েছে, ডিমও হয়েছে ভালো, দেখছো ডিম। তো এই এইটা দিয়ে একটুখানি ভাবছি হচ্ছে চচ্চড়ি করবো বা তেলটা দিয়ে। আর এমনি ভাত হয়ে গেছে অলরেডি এখানে।